সেদিন আসলে আমরা আমাদের যে মার্চ ফর জাস্টিস এটা দাবিতে যখন আমরা মৎস্য ভবন থেকে কোর্টের দিকে যাচ্ছিলাম, তো পথিমধ্যে আমাদেরকে পুলিশ বাহিনীর সদস্যরা আমাদেরকে বাধা দিয়েছিল এবং আমরা বলেছিলাম যে আসলে আমরা তো আমাদের ন্যায্য দাবি আদায়ের জন্য যাচ্ছি। তো উনি আমাদের বলতেছে তোমাদের কোনো ন্যায্য দাবি নেই, তোমাদের ভিতরে জামাত বিএনপির প্রেতাত্মা ভর করেছে, সুতরাং আমরা তোমাদেরকে যেতে দিতে পারবো না, এটা আর তোমরা বাংলাদেশকে পাকিস্তান এবং আফগানিস্তান বানাতে চাইতেছো, সেটা হতে দেবো না। তো অনেকক্ষণ দস্তাদস্তির পরে আমরা অনেক জোর খাটিয়ে যাওয়ার চেষ্টা করেছি, কারণ যেহেতু আমরা তো আমরা জানি যে আমরা আমাদের অধিকার আদায়ের জন্য জোর খাটাতেই হচ্ছে, দীর্ঘ অনেক বছর ধরে দেখে আসছি জোর খাটিয়ে অধিকার আদায় করা যা হচ্ছে, সেজন্য আমরা যাচ্ছিলাম। পরে আমাকে আপনি দেখেছেন যে এই পুলিশ, ওনার নাম আরশাদ, উনি আমাকে মুখ চেপে ধরে এবং বলে যে যদি আরেকটা কথা বলিস তাহলে তোকে মেরে ফেলবো। আর এটা বলার পর আমার খুব রাগ হয়েছে এবং আমি চিন্তা করলাম যে আমি এই দেশের নাগরিক কিনা, আমি আমার অধিকার চাইতে পারবো না, আমি আমার যে মৌলিক পাঁচটি অধিকার শিক্ষা, চিকিৎসা, অন্ন, বস্ত্র, বাসস্থান, সেগুলোর জন্য কথা বলতে পারবো না, মত প্রকাশ করতে পারবো না, তাহলে তো এই বাংলাদেশ তো আমার না, এই বাংলাদেশ আসলেই আমার না। এই আমার বাংলাদেশটাকে আমার করার জন্য, আমাদের ছাত্র সমাজের করার জন্য আমরা এই আন্দোলন এত কষ্ট করেছি এবং এই অবশেষে সেই কাঙ্ক্ষিত ফলাফল আজকে দেখেছেন আপনারা। স্বৈরাচার বিদায় হয়েছে, ফ্যাসিবাদ বিদায় হয়েছে, ভোটচোর সরকার, মানে যারা জনগণ বলতেছে, আমরা বলতেছি না, বাট জনগণের মুখ থেকে শুনতেছি যে এই সরকার স্বৈরাচার ছিল, এই সরকার ফ্যাসিবাদ ছিল, এই সরকার ভোটচোর সরকার ছিল, রাতের অন্ধকারে এই সরকারের কাজ ছিল ভোট চুরি করা। তো আমরা এবার নতুন করে উদ্যোগ নিয়েছি, এই তরুণ প্রজন্ম একসাথে হবো, এই তরুণ প্রজন্ম শপথ গ্রহণ করব, এই তরুণ প্রজন্ম এই দেশটাকে সোনার বাংলাদেশ হিসেবে রূপ রূপায়ণ করবো, রূপান্তর করব এবং এই বাংলাদেশটাকে সেই বাংলাদেশে রূপান্তর করব যেটা আমরা আমাদের যে স্বপ্নের স্বপ্নে এগিয়ে রেখেছি সেই স্বপ্নের বাংলাদেশ গড়ব।
তো আপনারা এই যে ট্রাফিকের দায়িত্ব পালন করতেছেন এখানে কখন থেকে, আপনারা কিভাবে দায়িত্ব পালন করতেছেন?
আমরা আমাদের পাঁচই আগস্টের পর থেকে আমাদের একটা চিন্তা ভাবনা ছিল যে এখন যা হয়েছে সেটা তো হয়েছে, এখন আমাদের দেশটাকে মেরামত করা প্রয়োজন, সংস্কারের প্রয়োজন। সেই মেরামত এবং সংস্কার করার জন্য আমরা চিন্তা করেছি আমরা যারা স্টুডেন্ট আছি, যেহেতু পুলিশ বাহিনীর প্রতি স্টুডেন্ট এবং সাধারণ জনতার একটা ক্ষোভ রয়েছে, তো এই পোশাকের বাইরে ওরা এখন আসতে পারবে না, আর ওদেরও একটা জীবনের মায়া আছে। সেজন্যে আমরা শিক্ষার্থীরা উদ্যোগ নিয়েছি, আমরা যতদিন পর্যন্ত বাংলাদেশে কোনো গভর্নমেন্ট তৈরি না হবে ততদিন পর্যন্ত আমরা দেশের সেবায় নিয়োজিত থাকবো এবং এই দেশকে একটি শান্তি সুশৃঙ্খল পর্যায়ে নিয়ে যাব। তারই একটা অংশ হিসেবে আজকের এই যে ট্রাফিক, গত পরশু পরশু দিন দেখেছেন, কালকে দেখেছেন, আবার আজকে আছি, এবার আমরা ভবিষ্যৎ থাকবো যতদিন পর্যন্ত আমাদের একটা নতুন গভর্নমেন্ট রিলিজ না হবে বা আত্মপ্রকাশ না ঘটবে, ততদিন পর্যন্ত আমরা এই দেশের ট্রাফিক আইন আমরা সচল রাখবো এবং আমরা এই ট্রাফিক আইনটাকে মেনটেন করার চেষ্টা করবো। এবং এর মাধ্যমে আমরা একটা জনগণকে একটা মেসেজও দিচ্ছি, কিন্তু মেসেজ দিচ্ছি সেটা যে আমরা আপনি আগের শাসক যেভাবে গিয়েছে আপনাকে মনে রাখতে হবে যে পরে যিনি আসবেন তিনি যেন এই ভুলটা দ্বিতীয়বার না করেন, তার জন্য এটা একটা মেসেজ। আর সাধারণ মানুষের জন্য যে মেসেজ সেটা হচ্ছে আমরা নিয়মের মধ্যে থাকবো, এখন থেকে নিয়মের বাইরে কোনো কিছু করবো না। যেখানেই দেখবো অন্যায় সেখানেই প্রতিরোধ গড়ে তুলবো, হোক সেটা আমার বাবা, হোক সে সেটা আমার ভাই, হোক সে আমার কোনো আত্মীয় স্বজন অথবা কোনো রিলেটিভ পার্সন, আমরা সেখানেই প্রতিরোধ গড়ে তুলবো যেখানে অন্যায় দেখবো। এই অন্যায়, এটা যে অন্যায়, অন্যায়টা বোঝানোর জন্য শিক্ষার্থীরা সবাই মিলে উদ্যোগ নিয়েছে যে আমরা ট্রাফিককে দাঁড়াবো, ট্রাফিকের যে নিয়মকানুন সেগুলো জানাবো এবং সুশৃঙ্খলভাবে সুশৃঙ্খলবদ্ধভাবে একটা সভ্য জাতি হিসাবে নিজেদেরকে আত্মপ্রকাশ ঘটাবো এবং এই সোনার বাংলাদেশকে সোনার বাংলায় সত্যিকার অর্থে সোনার বাংলায় রূপান্তরিত করবো। এটাই আমাদের ছাত্র সমাজের অঙ্গীকার। করবো। আমার নাম হচ্ছে নাহিদুল ইসলাম, আমি নিউ মডেল বিশ্ববিদ্যালয় কলেজের একজন স্টুডেন্ট, ওটা একটা প্রাইভেট ইউনিভার্সিটি। আর আমি পনেরো তারিখ থেকেই পনেরো তারিখ থেকে আমাদের এই যে কোটা সংস্কার আন্দোলন চলছে, সমন্বয়কদের সাথে মোটামুটি ভালো বোঝাপড়া আছে বা আমাদের সাথে একটা কমিউনিকেশন ছিল, সেখান থেকে আমরা আমাদের এই আন্দোলনটাকে বেগবান করেছি। এবং আমার অসংখ্য সাথী যোদ্ধারা রয়েছেন যারা সম্মুখ যুদ্ধ করেছেন, যারা আহত হয়েছেন এবং অনেকেই নিহত হয়েছেন। আপনাকে একটা দুঃখের সংবাদ দিচ্ছি, গত চার তারিখে মিরপুর দশ নম্বরে আমাদের এক সহপাঠী সহযোদ্ধা গুলিবিদ্ধ হয়েছেন, গতকালকে তিনি মারা গেছেন, আজকে শহীদ মিনার তার জানাজা হয়েছে। এবং মাগুরাতে আমার সহপাঠী তিনজন ওনারা শহীদ হয়েছেন। আমি খুবই ব্যথিত যে আমরা অনেক রক্তর বিনিময়ে আমাদের এই কাঙ্ক্ষিত ফলাফলটা পেয়েছি। আপনাকে একটা ইতিহাস মনে করা দিতে চাই, নব্বই সালে যখন আমরা স্বৈরশাসক, একসাথে স্বৈরশাসক বলি, নব্বই সালে কিন্তু এত লোক মারা যায় নাই, মাত্র দুই থেকে তিনজন মারা গিয়েছিল। শহীদ নূর হোসেন দিবস পালন করি নব্বই সালেরই কিন্তু সেই ঘটনাটা, সেই নূর হোসেনকে একজন নূর হোসেনের মৃত্যুর দায়ে স্বৈরশাসক এরশাদ পদত্যাগ করেছেন। কিন্তু এখন এখন আমরা দেখেছি কয়েক হাজার মানুষ, কয়েক স্টুডেন্ট, কয়েক হাজার স্টুডেন্ট মারা যাওয়ার পরেও এই সরকার ক্ষমতা ছাড়তে চায় নাই, তাকে বাধ্য করা হয়েছে ছাত্র জনতার পক্ষ থেকে যে আপনি ক্ষমতা ছাড়েন। যাই হোক, ওটা কোনো একটা ইস্যু না, বিষয় হচ্ছে আমরা এখন জয়লাভ করেছি। আমরা ছাত্র সমাজের পক্ষ থেকে সাধারণ মানুষদেরকে আহ্বান করব, আসুন আমরা সবাই মিলে একত্রিত হই, ঐক্যবদ্ধ হই, দেশটাকে সংস্কার করি এবং এই দেশটাকে নিজের ভাইয়ের মতো ভালোবেসে উন্নত বিশ্বে মাথা উঁচু করে দাঁড় করানোর জন্য সকলের প্রচেষ্টা কামনা করছি এবং সকলের সহযোগিতা কামনা করছি।